কম দামের ভেতরে এইগুলা গাড়ি কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। এটার প্রাইসটাও কিন্তু কম, সেই হিসাবে গাড়ির মাইলেজ অনেক ভালো পাবেন। এটা তেলে প্রায় ঢাকার ভেতরে এটা আপনার 25 যাবে।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমটার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। আর আমার শোরুমের নাম হচ্ছে DHAKA METRO. এই হচ্ছে DHAKA METRO.
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকের একটা সেরা কালেকশন নিয়ে এসেছি। এটা হচ্ছে অ্যাকোয়া। এটা হচ্ছে আপনার হচ্ছে মডেলিস্টের বডি কিট সহ যে অ্যাকোয়াটা, এটা কিন্তু সেটা। এটা মডেল হচ্ছে 2014 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ এবং এটা পুশ স্টার্ট, ফুল ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট।
আসেন দেখি ভাই, আমাদের এখানে গাড়িতে পেপার সম্পূর্ণ আপ টু ডেট পাবেন। যদি কোনো পেপার ফেল থাকে সেটা আমরা আপডেট করে দিব, কারণ আমরা ওনারশিপ চেঞ্জ ছাড়া গাড়ি বিক্রি করি না।
ওকে, এবং ভাই প্রজেকশন লাইট,
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট,
প্রজেকশন হেডলাইট এবং মডেলিস্টা বডি কিট সহ সিরিয়াল হচ্ছে 45 এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
মডেলিস্টের বডি কিট সহ। হ্যাঁ, 45 সিরিয়াল ভাই। এটা কিন্তু অ্যালোরিং সহ, অরিজিনাল অ্যালোরিং সহ আসে। এই যে এটা কিন্তু অ্যালোরিং। অনেক গাড়িতে দেখবেন আপনার এই অ্যালোরিংটা আপনার হচ্ছে আসে না, হ্যাঁ, প্লাস্টিকে থাকে।
আচ্ছা
এটা আবার চায়না অ্যালোরিং লাগায়। আর যেটা জাপানিজ অ্যালোরিং থাকে এটা কিন্তু মাইলেজের জন্য ভালো এবং এটার চাকার ব্যালেন্স, অ্যালাইটমেন্ট সব কিছু ঠিক থাকে। এই জন্য অরিজিনাল এই অ্যালোয়টা এত মানে বেশি ফেমাস সবাই যায়।
আচ্ছা সজীব ভাই, বডির কন্ডিশন?
বডির কন্ডিশন আপনি নিজেই দেখতে পাচ্ছেন, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই যে এটা কিন্তু সম্পূর্ণটা আছে, হ্যাঁ, এটা কিন্তু লক হয়ে গেল গাড়ি, দেখছেন?
আচ্ছা, ফুললি। আচ্ছা,
আপনারা রিমোট দিতে হবে না। আবার যদি আপনি খুলতে চান জাস্ট এই হাতটা প্লেস করবেন, ভেতর দিবেন, হয়ে যাবে। এই যে জাস্ট এখানে যে এটা হাতে রিমোট থাকতে হবে, এটা পকেটে রাখবেন কিংবা আপনার কাছে রাখবেন, এরকম করে সুইচ দিবেন, এটা কিন্তু বন্ধ হয়েছে, লক হয়ে গেছে। এখন আপনি চলে আসছেন, এখন খুলবেন, জাস্ট এখানে হাত দিবেন, এই যে খুলে যাবে। হ্যাঁ, এবং হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন।
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ এবং পুশ স্টার্ট।
এবং ভদ্রলোক হচ্ছে খুব সুন্দর একটা সিট কাভার লাগানো আছে, চাইলে সিট কভারটা আপনি ইউজ করতে পারেন এবং না চাইলে ফেলেও দিতে পারেন, কিন্তু সিট কভারটা ভালো আছে এবং অনেক দামি সিট কভার লাগিয়েছে।
জি জি জি,
আমি চাবো যে আপনি রাখার জন্য অনুরোধ করতে পারি।
ওকে, পুশ স্টার্ট এবং পিছনের ডোর।
এবং এটা পুশ স্টার্ট। হ্যাঁ, পিছনের ডোর ভাইয়া সব কিছুই তো ঠিক আছে, আমার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই
আচ্ছা, এই গাড়িগুলো সার্ভিস কিরকম দেয় ভাই?
ভাইয়া। এটা একটা আছে আসলে একটা কম দামের ভেতরে এইগুলা গাড়ি কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। এটার প্রাইসটাও কিন্তু কম, সেই হিসাবে গাড়ির মাইলেজ অনেক ভালো পাবেন। এটা তেলে প্রায় ঢাকার ভেতরে এটা আপনার 25 যাবে, মানে 20 প্লাস যাবে। এটা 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 লংয়ে আপনার হচ্ছে এটা প্রায় 30-এর কাছাকাছি চলে যায়, 28-30 পর্যন্ত যায়।
একদম মাইলেজের কিং।
হ্যাঁ, অ্যাকোয়া গাড়ি। এবং এটা আপনার দেখতে অনেক সুন্দর এবং এটার কিন্তু পার্টস সব কিছুই অ্যাভেলেবেল বাংলাদেশে, এগুলা সবাই সম্পূর্ণ কাজ বুঝে, এই জন্য কিন্তু গাড়ি অ্যাকোয়া গাড়িটা কিন্তু এত ফেমাস।
আচ্ছা
হ্যাঁ, অনেক স্পেস দেখেন না, আমার একেবারে নতুন গাড়ি,
আচ্ছা, পিছনেও অনেক স্পেস। আর এই হচ্ছে পিছনের চ্যাসিস।
একেবারে নতুন।
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
ব্যাটারি হেলথ আপনি চেক করে নিতে পারেন, ব্যাটারি হেলথ রিকন্ডিশন গাড়িতে যেরকম থাকে এটা সেরকম আছে, সেম রিকন্ডিশন, অরিজিনাল কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
জি, সেম রিকন্ডিশন বললেই চলে।
এই যে বডি কিট আছে দেখেন, আর কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, অ্যালোরিং সহ ফুল ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি বস।
একদম ফুল ফ্রেশ টয়োটা Aqua, এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং ফুল অপশন অটো।
জি,
ভাই, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
সামনে পিছে না, সব কিছু অরিজিনাল, সামনে পিছে সাইড মিরর, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল।
ওকে, এই হচ্ছে ইঞ্জিন ভাই, মানে দেখতে মনে হচ্ছে
ইঞ্জিন রুমটা দেখছেন একেবারে ফ্রেশ। একটু ভিতরের দিকে দেখেন, এই যে এইগুলা দেখবেন, এগুলো দেখবেন যে জাপানিজ কস্টিপ, এগুলো কিন্তু জাপানিজ কস্টিপ, দেখছেন সেম রিকন্ডিশন, মানে এই যে এইগুলাই দেখলে বুঝতে পারবেন
সেম রিকন্ডিশন, সবকিছু এখনো মার্ক করা ভাই, আনটাচ, একদম আনটাচ।
আনটাচ, একেবারে আনটাচ।
এগুলো সব জাপানি স্টিকার।
হ্যাঁ, আর গাড়িটা তো দেখতে অনেক সুন্দর, কারণ পাল কালারের অ্যাকোয়া গাড়ি এমনিতেই ভালো লাগে। তারপরে এটাতে মডেলিস্টের বডি কিট সহ আসছে গাড়িটা, একেবারে চমৎকার একটা গাড়ি পাবেন। ব্যাটারি হেলথ সব কিছুই ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রিকন্ডিশন গাড়ি নিতে হবে না, আমার এই অ্যাকোয়াটার গাড়ি নেন, ভালো হবে।
আচ্ছা, মডেলটা আবার বলে দেন ভাই।
এটা মডেলটা হচ্ছে 2014 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ।
সজীব ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে ভাইয়া, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 15,40,000 টাকা, 15,40,000 টাকা।
15,40,000 টাকা।
অ্যাকোয়ার কিন্তু অনেক বেশ কয়েকটা গ্রেডে আসছে, এটা কিন্তু মডেলিস্টের বডি কিট সহ, এবং আমার গাড়িতে অ্যালোরিং, অরিজিনাল অ্যালোরিং, জাপানি অ্যালোরিং সহ আসছে, এবং ভেতরটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলা দেখে মিলায়ে নিলে আপনি বুঝতে পারবেন একটা গাড়ির প্রাইজিং। আর এটা আমি বললাম তো সর্বোচ্চ রিকন্ডিশন অবস্থায় আছে গাড়িটা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি বলছি এটা হচ্ছে আপনার, আমার ফোন নাম্বারটা 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।